আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাইকটি হচ্ছে S Connect L E D light double disc Apache R T R four V, one test অবস্থা আছে। বাংলাদেশের প্রতিটা জেলায় নাম্বার করে নিতে পারবেন। আমরা আপনার কাছে বিক্রি হওয়ার সাথে সাথে এই বাইকটি মালিকানা চেঞ্জ করে দেব। শোরুম কাগজ যেগুলো আছে সবগুলোই কাগজই আপনার নামে থাকবে, তথা এই বাইকটির মালিক আপনি হয়ে যাবেন। সে ব্যবস্থা আমাদের নিজ খরচে, চার হাজার টাকা খরচ হবে নাম চেঞ্জ করতে, সে আমাদের নিজ খরচই ইনশাল্লাহ করে দিব। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এরই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি আসলে নতুনের মতন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, এখন পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো চালানো যাবে। মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত। হাইড্রোলিকের ডিস্কটা সহ দুটি সকাপ একদম নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, এলইডি লাইট সহ দেখেন সুপার ফ্রেশ। এই সাইডে এস কানেক্ট স্টিকারটা নিখুঁতই আছে, যার কারণে এই যে এটাও নিখুঁত আছে। আর এই নিখুঁত থাকার কারণ হচ্ছে বাইকটি এইদিকে কোনো সময়ের জন্য পড়ে নেই। দেখেন এই জিনিসগুলো সহ একদম নিখুঁত, ঠিক আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু নিখুঁত আছে। লুকিং গ্লাস শুধু নাই, লুকিং গ্লাস আমি আপনাদের জন্য নতুন কিনে দেব, ঠিক আছে। টাঙ্কির দিকে যদি তাকান একটা খুদও খুঁজে পাবেন না, টাঙ্কিটা ফুল ফ্রেশ। বাইক যেমন নতুন তেমন নতুন টাঙ্কিটাও একদম নিখুঁত টাঙ্কি, ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন। বাইকটির বাম্পারটা দেখেন একদম নতুনের মতোই আছে। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই। এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন, চুল পরিমাণ কম বেশি হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ, কোনো দিক থেকেই না। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, সুপার ফ্রেশ, এর স্ট্যান্ড পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ ফুল ফ্রেশ। আর টি আর একশো ষাট সিসি ফোর বি কেরিয়ার সহ। এই সাইডে সিগন্যাল লাইট, ব্যাগ রাখার একটা দামি হুকও আছে দেখেন। সবকিছু মিলে এই বাইকটি এই দিক থেকে ঠিক এরকম লাগবে নতুন, আর এটার মধ্যে তেমন পার্থক্য নেই, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, প্লেট দেখে বুঝতে পারতেছেন, নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া। এই বাইকটির রেজিস্ট্রেশন আপনারা যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি আমরা যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট দুটাই ফুল ফ্রেশ আছে। পিছনে এই জিনিসগুলো সহ দেখেন একদম নিখুঁত। পিছনে এই যে আপনার টায়ারটা দেখেন, মানে একটা নতুন টায়ারই থাকে এমন, ঠিক আছে। ভিড় যেরকম দেখতেছেন কমপক্ষে তিরিশ হাজার অনায়াসে চালানো যাবে। আর এটা ডাবল ডিস্কের দেখতে পাচ্ছেন। এই সাইডে হ্যান্ড সিট প্যানেল থেকে যে আর টি আর একশো ষাট সিসি ফোর বি স্টিকার সহ পুরা বাইকটি একদম নিখুঁত এবং নতুনের মতো, সাইড কভার পর্যন্ত আছে একদম নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল কি কয় এটা পাওদানি এবং সাইলেন্সারের কোনো ধরনের দাগ স্পট নেই। আপনারা যেমন দেখতেছেন বাস্তবে ওরকমই পাইবেন। আমার ক্যামেরা আর বাস্তবে দেখা কোনো পার্থক্য নেই। কারণ এই যে আমি একটা উদাহরণ দিই, এই যে এখানে দেখেন পাওদানির ভিতরে এই যে নকশার ভিতরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো ময়লা। তো কালো ভিতরে সাদা সাদা ময়লা পর্যন্ত দেখা যাচ্ছে। আর একটা জিনিস দেখাই, এই যে বালু, এই একটা বালু কোনা, হাত দিয়ে সরা দিলাম, দেখেন উঠে যাচ্ছে। তবে এই একটা ক্ষুদ্র, ক্ষুদ্রর চেয়েও ক্ষুদ্র, এই যে এটাও, এটাও কিন্তু দেখা যাচ্ছে, এরই নাম ক্যামেরা। এমন কোনো জিনিস নাই যেখানে ক্যামেরাটা ধরা পড়বে না, ক্যামেরাতে শো হবেই। তো যে বাইকটি ভাঙ্গা সেরা বা পুরাতন মনে হবে সে ক্যামেরাও সেটাও শো হবে। এটা কি দেখে মনে হচ্ছে যে পুরাতন? অসম্ভব। দেখে মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে। এই বাইকটির ইঞ্জিনটা সহ একদম নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নেই, বাম্পার, ইঞ্জিন গার্ড সবকিছুই অল ওকে আছে, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই দেখেন সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন বা দেখবেন। এখন বলবো হ্যান্ডেলের উপর অংশ এবং মিটার। হ্যান্ডেলের উপর অংশ দেখেন একদম নিখুঁত আছে, দুইটি চাবি সহ আছে এই বাইকটির সাথে, যে দুইটি চাবি। এখন চলাটা দেখাবো। তিন হাজার চৌত্রিশ কিলো বাইকটি চলা, তিন হাজার তিরাশি কিলো বাইকটি বাইকটি চলা। আর এই চলার সাথে সবকিছুর মিল আছে, আমি বডিতে সবকিছুই মিল দেখাইছি অক্ষর অক্ষরে। এখন সাউন্ড কোয়ালিটি মিল আছে কিনা চলার সাথে সেটা আপনারা দেখতে পারেন। দেখেন ঠান্ডা হলে মানে ঠান্ডা আছে তো এই জন্য তেল নাই আর ঠান্ডা, কিন্তু সাউন্ড, আপনারা সাউন্ডের ব্যাপারে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি। এই গাড়িটির সাউন্ড এবং পুরা বাইকটি বিশেষ করে সাউন্ড, এটা যে কোনো একটা শোরুমের গাড়ির যে নতুন শোরুমের গাড়ি আছে সেখানে এই সাউন্ডটা অ্যাডজাস্ট করবেন। যদি বিন্দু পরিমাণ কম বেশি মনে হয়, বিন্দু পরিমাণ, যে ওই বাইকের নতুন বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ আছে, তাহলে গাড়ি ব্যাক দিবেন, ঠিক আছে? সরাসরি কথা বলতেছি, কোনো কৈফিয়ত নেই, গাড়ি ফেরত দিবেন, টাকা আপনারা ফেরত পাই যাবেন, কথা দিলাম ভিডিওতে বা আমার এই কথাগুলো রেকর্ড হওয়া থাকলো, ঠিক আছে? এত সুন্দর সাউন্ড আমি নিজে চালায় আসলাম, মানে আমি বুঝেছি বাইকটি চালাতে কত মজা, ঠিক আছে? বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। প্রাইস এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।